হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। আর ভীষণ গরম পড়েছে। আমার ছেলে বলল চাউমিন খাবো, আমি এখন চাউমিন করার জন্য রেডি হচ্ছি। আর এখানে আলুটা ভাজতে দিয়েছি, চাউমিনটা সিদ্ধ করা হয়ে গেছে। চাউমিনটা সিদ্ধ করা হয়ে গেছে। এখানে আমি বাদাম ভেজে রেখেছি আর আলু দেবো। এখানে আলুটা ভেজে নিচ্ছি। বর আমার জন্য শরবত করে রেখেছে, শরবতটা খেয়ে নিচ্ছি। বাবা কত মিষ্টি দিয়েছ। আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এই চাউমিনের মধ্যে ডিম টিম কিছুই দেব না, প্লেন করছি এটা বাদাম আর আলু দিয়ে। পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। চাউমিনটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিলাম। শসাটা আনা হয়নি, এখানে আমি সস দিয়ে দিচ্ছি।
ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও দেখে ভালো লাগলে লাইক করো। বাই।
হয়েছে।